স্ক্রিনে যে দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি কোনোভাবেই মলম বিক্রেতা নন। সারা বাংলায় ছড়িয়ে গিয়েছেন ইনি মলম বিক্রেতা, কিন্তু না, আমাদের কাছে এইমাত্র তথ্য এসেছে উনি মলম বিক্রেতা নন, উনি হকার নন। যথেষ্ট পরিমাণে আমাদের কাছে অথেন্টিক তথ্য আছে যে উনি মলম বিক্রেতাও নন, উনি হকারও নন। এমনকি ওনাকে বলতেছে উনি নাকি গরুর গোবর খান, এটাও মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। এমনকি এও শোনা যাচ্ছে উনি প্রচুর পরিমাণে গরুর প্রস্রাব খান, এটাও মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। মিথ্যা কথার সাথে আমরা নাই। আমার কাছে অথেন্টিক তথ্য আছে আসলে উনি কি। হ্যাঁ, এইমাত্র আমরা সংবাদটা পেলাম, উনি আসলে গরুর মুতটাকে এবং গোবরটাকে আবার ফার্মেন্টেড করে খান, মানে ওইটাকে আবার উনি মদ বানাইয়ে খান, যে কারণে উনি এরকম ভুলভাল বলেন। এই কারণে আপনারা কেউ বিচলিত হবেন না, ওনার কথায় কেউ কান দেবেন না। তবে যেই যাই হোক না কেন, উনি কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট করেছে, সেটা হচ্ছে চামচামি এবং দালালি। চামচামি এবং দালালিটাকে উনি এমন একটা শিল্প, এমন একটা উচ্চতায় নিয়ে গেছে যে পৃথিবীতে কোনো দেশের যদি চামচামির বা দালালির প্রয়োজন হয়, তাহলে এই দাদাকে ফোন দেবেন। ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি ওনাকে ফোন দেবেন, ওনার সাথে কথা বলবেন। দাদা সেই দেশের যে তাকে হায়ার করবে, তাকে চামচামি করে, তার দালালি করে, তার পা চেটে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য প্রমাণিত দাদা করেই দেবে যেভাবে হোক। এই দাদার মতন একজন প্রতিভাবান লোক অনেক দিন ধরেই আমাদের মেন্টাল হসপিটাল পাবনায় খুঁজতেছিল, কিন্তু না, দাদাকে আমরা হারিয়ে ফেলেছি। এটা আমাদের জন্য একটা ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। দাদা, আপনাকে আমরা আমন্ত্রণ জানাই, আমাদের পাবনায় এসে আপনি আমাদেরকে উজ্জীবিত করুন, আমাদের হসপিটালটাকে আপনি প্রাণবন্ত করে তুলুন। দাদা, আপনি চলে আসুন। আপনি বাংলার মাটি, বাংলার জনগণ, বাংলার সমস্ত ধরনের মানুষ আপনার অপেক্ষায় আছে দাদা। আপনি যেভাবে পারেন চলে আসেন দাদা, আপনি পাবনায় চলে আসেন। আপনার প্রতি আমাদের বিনীত আকুল আবেদন দাদা, আপনি অবশ্যই চলে আসেন দাদা পাবনায়।